ওম নমঃ শিবায়।
সকলকে শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজ তো শিবরাত্রি, আর আজকে আমার বাপের বাড়িতে হচ্ছে রাম ঠাকুর উৎসব। তো ও বাড়িতে যেতে হবে, ঘরে পুজোও করতে হবে। আর এই যে টিফিন বক্সটা, এটার মধ্যে সোনু ভাত নিয়ে যেত, তো এইটার বদলে ওই নতুনটা দেবো। আর আজকে তো আমি নিরামিষ রান্না করবো, তোমাদের আগের ভিডিওতে বললাম, কারণ শিবরাত্রি আর সকালবেলা আমাকে ওই বাড়িতেও যেতে হবে, তাই হালকা কিছু রান্না করব। তাই ভাত বসিয়ে দিলাম, মুগ ডাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আলু সিদ্ধ দেবো আর পাঁপড় ভাজা করব। ভাতটা হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এরপরে পাম্পটা চালিয়ে দিয়েছি, জলটা ভর্তি হয়ে গেছে। পাম্পটা বন্ধ করে দিয়ে একেবারে সিঁড়িটা ধুয়ে দিলাম। ভাত আমার হয়ে গেছে, তো আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ একসঙ্গে বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছিয়ে নিয়ে ঠাকুরের বাসনটা ধুয়ে আবার রান্নাঘরে চলে যাব, কারণ কড়াই বসিয়ে এসেছি পাঁপড় ভাজা করব বলে। আর এদিকে সোনু অফিস যাবে বলে ও বললো আমি ভাত খাবো না, আমাকে একটু ছাতু গুলে দাও। লাঞ্চ বক্স গুছিয়ে দিয়ে ছাতুও করে দিলাম, ও খেয়ে চলে গেল। আর একটু চা বসালাম আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমি তো চা খাইনি, এই জন্য ওকে একটু করে দিলাম। সোনুও চলে গেল এদিকে অফিসে। তারপরে আমি স্নান টান করে এসে ঠাকুর পুজো করতে বসেছি। আর শিবরাত্রি যেহেতু সব ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, আর যেগুলো একটু বাকি ছিল কিছু কিছু ঠাকুরের জিনিস আনার জন্য বলেছিলাম আমার হাজব্যান্ডকে, ও এনে দিল, সেগুলো আবার একটু গুছিয়ে নিলাম। তো সব ঠাকুর আমার স্নান করানো হয়ে গেছে। তো ভোলা মহেশ্বরের মাথায় আমি গঙ্গা জল দিলাম, তারপর পঞ্চামৃত ঢেলে তারপরে আমি শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করে পৈতে, সিদ্ধি, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, কাঁটা, 5 রকম ফল, মানে শিব পুজোয় যা যা লাগে সব কিছু দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে ফল মিষ্টি দিয়ে আমি পুজো করে নিয়েছি।
ফ্রেন্ডস, রেডি হয়ে বেরোতে বেরোতে সেই 11টা বেজে গেল। মানে তাড়াতাড়ি করেও মানে কি করবো আর, ওরা গেল দোকানে, নাহলে তো বেরোতে পারছি না। খেতে দিলাম, পুজো করে এসে বাসন মাজলাম, তারপরে রেডি হলাম, এখন বেরোবো। তাও মিস্ত্রি মাসি কাজ করছে, ও তো বাইরে কাজ করবে, আমি এদিকে চলে যাব, দুপুরবেলা ওরা ওদিকে যাবে।
দেখো চলে এসেছি আমি বাপের বাড়িতে। দেখো মা সাজিয়েছে খুব সুন্দর করে, মালা ফুল টুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর সামনে দেখো রাধাকৃষ্ণ, এটা কিন্তু ভাড়াটিয়া দিদাদের। আর সিংহাসনের ওপরে কিন্তু দুটো গোপাল, একটা দিদাদের একটা মায়েদের। তো আগের দিন যেরকম বলেছিলাম অধিবাস হয়েছে, সেদিনও রাম ঠাকুরের পাঁচালি পড়া হয়, নাম গান করা হয়, কীর্তন করা হয়, তো সিন্নি হয় সেদিনকারে। আর আজকে যেহেতু মেন উৎসব, আজকে সকালবেলা কিন্তু বাল্যভোগ হয়ে গেছে। এদিকে মা ভোগের রান্না করছে, এই যে বাল্যভোগ, চিড়ার ভোগ দিয়েছিল। আমি যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে মাসি দিল প্রসাদটা খেতে। আর এদিকে মার মোটামুটি ভোগের রান্না হয়ে গেছে। মা ভোর রাত্রে থেকেই আরম্ভ করেছে রান্নাবান্না, কারণ যেহেতু একা হাতে রান্নাবান্না করবে, ভাই সাহায্য করেছে, মাসিরা আছে তারা সাহায্য করেছে, কিন্তু ভোগের রান্না মা নিজেই করে। ভোগের রান্না করে নিয়ে তারপরে লোকজন যারা খায় তাদের রান্নাও করে। তো এত লোকের রান্না করবে, ওই জন্য টাইম মতন তো করতে হবে। ভোগের রান্না করে সেটাও টাইম মতন নিবেদন করতে হবে।
তো এই জন্য অনেক আগের থেকেই শুরু করেছে রান্নাবান্না। তো আমাকে এসে সেরকম কিছুই করতে হয়নি, আমি এসে শুধু একটু চা করলাম। তো আমি ভেবেছিলাম এসে সাহায্য করব, কিন্তু আমার ঘরের কাজই করতে করতে এত সময় লেগে গেল। তো এদিকে তো পান নিয়ে এসছে মা, তো একটু পান খেলাম। ওদিকে ভাগবত পাঠ করবে আর আমার মাসিরা একটু নাম গান করছে, আর মা এদিকে সাজাচ্ছে ভোগের থালা বাড়বে বলে। তো ভোগের থালা বেড়ে নিল মা, আর ওদিকে নাম সংকীর্তন আরম্ভ হয়ে গেছে। সবাই হুলুধ্বনি দিয়ে ঘন্টা কাসর বাজিয়ে ধ্বনি দিয়ে নাম সংকীর্তন করলো। আর মিঠি কীর্তন শুনে চুপ করে রয়েছে।
ঠাকুর কি জয়, রাম ঠাকুর কি জয়, রাধা মাধব কি জয়, গিরিধারী কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, শ্রী বৃন্দাবন কি জয়, ব্রজবাসী কি জয়, সাধুগুরু বৈষ্ণব কি জয়, রাম ঠাকুর কি শ্রী গুরু বৈষ্ণব গোসাই ভগবান।
পুজো শেষ হয়ে যাওয়ার পরে সবাই ছাদে গেছে, কারণ ওখানেই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো মা কি কি ভোগে রান্না করেছিল সেটা তোমাদের একবার বলি। তো আমিও গেলাম ওপরে, কারণ উপরে সবাইকে পরিবেশন করতে হবে। আর অনেকে আছে উপরে উঠতে পারে না সিঁড়ি দিয়ে, বয়স্করা আছে তারা উঠতে পারে না, মা তাদের নিচেই প্রসাদ দিয়ে দেয়। আমি, আমার ভাই সবাই মিলে পরিবেশন করলাম। প্রথমেই ছিল বাল্যভোগ, পোলাও ছিল, তার সঙ্গে অন্নও করেছিল, ছোলা দিয়ে কচুর শাক, মোচার ঘন্ট বড়ি দিয়ে 5 রকম ভাজা, লাউ উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, ইঁচড়ের তরকারি, গন্ধরাজ লেবুও ছিল। আর ভোগের থালার মধ্যে হেলেঞ্চা ভেন্ডি সিদ্ধটা দিতে হয়, চাটনি, পাঁপড়, পায়েস, তার সঙ্গে পাটিসাপটা, কলার বড়া, মালপোয়া করেছিল। তবে বড়া টড়া মালপোয়া এগুলি যেহেতু ভোগের থালার মধ্যেই শুধু দেওয়া হয়, সেজন্য সব প্রসাদ যখন ভোগের থালা বাড়া হয় একসঙ্গে মাখা হয়, ওটাকে বলে মাখা প্রসাদ। ভোগের থালার সব প্রসাদ মেখে নিয়ে তারপরে সেটা আবার সবাইকে দেওয়া হয়। তো একে একে সবাই প্রসাদ খেয়ে চলে গেল, আর আমরাও খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে সন্ধেবেলার দিকে চা করলাম। তারপরে দেখো মা সন্ধেটা দিল, আর মিঠিকে কি করেছি দেখো, তিন দিকে তিনটে চুল বেঁধে দিয়েছি। তারপর সোনুও চলে আসলো অফিস থেকে, ওকেও প্রসাদ দিলাম। তারপরে আমি একটা ভোগের থালা মাখলাম, সবাই মিলে খেয়ে দিয়ে তখনই সবাই শুয়ে পড়েছি। সবারই তখন মানে শরীর ছেড়ে দিয়েছে, তো আমরা খেয়ে দিয়ে তখনই শুয়ে পড়েছি। মানে তখন 7:30 কি 7:45 হবে, তো আমাদের তখনই গুড নাইট হয়ে গেছে। তো পরের দিন ভোরবেলা দেখো 4:30 বাজে ঘুম ভেঙে গেছে, কারণ অত তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম আর ভোরবেলা ঘুম ভেঙে গেছে, পুরো অন্ধকার বাইরে।
হ্যাঁ,
তাও সবাই এখন ঘুমাচ্ছে, তো আমিও গিয়ে আবার শুয়ে পড়বো। আমিও বা কী করবো এত ভোরবেলা উঠে।
পুরো অন্ধকার, বাইরে কুয়াশা।
তো 7টা সাড়ে 7টার দিকে উঠে আবার সব এই খাবারগুলো ছিল কালকের, তো সব গরম করলাম। ভাত গরম করেছি, পোলাও, ডাল ছিল দু রকমের, টক ডাল, তিতার ডাল। সোনু স্নান করতে ঢুকলো, পুঁই শাকের তরকারি ছিল, ইঁচড়ের তরকারি, তো ওগুলো সব গরম করেছি। সোনু খেয়ে যাবে, নিয়ে যাবে। আর একটু চা বসিয়েছি, দুধ চা করব। আর আমার সেজো মাসি, আমার ভাই দুজন মিলে বসে গেছে ঠাকুরের বাসন মাজতে, মানে কালকে যত রান্নাবান্না হয়েছে সব বাসন কোসন মাজতে বসে গেছে, কারণ প্রচুর তো বাসন হয়েছে। তো কালকে রাতে তো সবাই শুয়ে পড়েছি, মাজা ঘষা হয়নি। তো এখন মা স্নান করবে, করে বাল্যভোগটা দেবে। এখন বাজে 7:45, তার সঙ্গে মিঠিও উঠে গেছে। তো এদিকে আমার চা করা হয়ে গেছে, আর একটা ডিম পোচ করলাম, সোনু নিয়ে যাবে। চাটা খেয়ে নিয়ে মিঠির জন্য একটু গরম জল করা হলো, আর ভাইয়ের জন্য একটা ডিম পোচ করে দিলাম, কারণ ভাইও ল্যাবে যাবে। ভাই যে যাবে আমরা তো জানতাম না, ও বলে হ্যাঁ আমাকে যেতে হবে। তো ওকেও একটু খাবার গুছিয়ে দিলাম, ও একটু খেয়ে গেল। আর মিঠি তো একটু বড় হয়েছে এখন, মানে যাকেই দেখে জামা কাপড় পরে বাইরে বেরোচ্ছে তার সঙ্গেই যেতে চায়। সোনু অফিস বেরোলো, ওর কোল থেকে নামবে না, তো বাবা কোল থেকে নিয়ে নিল। তারপরে দেখো মা এদিকে ঠাকুরকে বাল্যভোগ দিয়ে দিয়েছে স্নান করে, আর ভাই যাচ্ছে তখনও কোল থেকে নামবে না, দেখো কীরকম করছে।
কি হয়েছে?
ব্যাস শান্ত, নিয়ে যাও।
তো এরপরে মা বললো চল আমি বাজারে যাচ্ছি, আমার সঙ্গে একটু চল, সবজি তো সেরকম কিছু কিনবো না, একটু মাছ টাছ নেবো, আর কয়েকটা জিনিস নেবার আছে, তাই মাছের বাজারে গেলাম আগে।
490 গ্রাম, হ্যাঁ 490 গ্রাম, 450 টাকা কিলো, 220 টাকা, 220। আর এটা 20 টাকা জোড়া, 240 টাকা। কি কি খাওয়া বলো? ও এটা না, এইটা 220। একটা কিনতে পারো না, এবার রতনগাছি মেলাতে কিনবা একটা বটি, এই পৌষ মাসে মেলা আসবে, একটা বটি কিনবা।
তো আমার বোন আবার অনেক রকম মাছ খায় না, মাসি আছে বলছে বড় মাছ খাবো না, আর ভালো লাগছে না, ছোট মাছ নিয়ে আসবি। তো সব মাছ বাজার ঘুরে ভোলা মাছটা নিল, বললো এটা দিয়ে ঝাল করব, আর কাচকি মাছ নিল যেটা আলু দিয়ে মাখা মাখা করে করবে। তারপরে আসলাম একটু সবজি বাজারে, কারণ একটু গন্ধরাজ লেবু নেব, মা বলল শুক্তো করব, একটু মিষ্টি আলু নেব, আর সব কিছুই আছে, একটু মিষ্টি আলু নেব, গন্ধরাজ লেবু নেব। আমি তো সেভাবে বাজারে যাই না, সে বিয়ের আগেও যেতাম না, বিয়ের পরেও না, শ্বশুর বাড়িতেও আমাকে কোনোদিন বাজারে যেতে হয়নি। আমার শ্বশুর মশাই মাঝে মাঝে করতেন, আর শাশুড়ি মাই বাজার করতেন আগে। তো এখন তো আমার হাজবেন্ডই করে, আর আমার বাপের বাড়িতে আমার মাই বাজার করে। আমার বাবাও যায় মাঝে মাঝে, মানে সেভাবে একটা বাজার করে না, আমার মাই বাজার হাট করে। তো এখানে বাপের বাড়িতে আসলে মাঝে মাঝে মার সঙ্গে আসি, খুব একটা আসা হয় না, তাও আসলে খুব ভালো লাগে। তো একটু আবার থানকুনি পাতা নিলাম, মা বললো তাহলে তুই নিয়ে থানকুনি পাতাটা, তো ওটা আবার নিলাম, ওটা আমি নিয়ে যাব বাড়িতে। আর তারপরে আবার চলে আসলাম যে পেটাই পরোটার দোকানে। শান বলে দিয়েছে যে পেটাই পরোটা খাবে, আর বোনও বললো খাবে, তো ওদের জন্য আবার পেটাই পরোটা নিলাম। তারপরে গেলাম জামা কাপড়ের দোকানে, বোন টাকা দিয়ে দিয়েছে, বলছে মিঠির জন্য কটা জামা নিয়ে আসবে আর আমার কটা নাইটি নিয়ে আসবে। ও রবিবার দিন মিঠির ভ্যাকসিন আছে, ভ্যাকসিন হয়ে গেলেই ও বাড়ি চলে যাবে। তা ওদের ওখানে সেভাবে ও বেরোতেও পারে না আর কিনতেও পারে না, ওই জন্য বাপের বাড়িতে আসলে মাকে টাকা দিয়ে দেয়, মা কিনে নিয়ে আসে। তো বাড়িতে চলে এসেছি, এসে আমি স্নান করে মা বললো তাহলে বৃহস্পতিবারের পুজোটা তুই দিয়ে দে, আমি ওদিকে রান্নাবান্না করবো। তো পুজো করতে বসেছি, এই সময় দেখছি বাজনা নিয়ে জল ভরতে যাচ্ছে। কি জানি এটা কিসের জল ভরতে যাচ্ছে, মনে হয় বিয়ে বাড়ির জলই, কারণ ঘোড়া ফোড়া নিয়ে যাচ্ছে, মনে হয় বিয়ে বাড়ির জল ভরতে যাচ্ছে। তো পুজো করতে বসেছি। আর আমাদের এখান থেকে তো সব সময় দেখা যায়, কারণ পাশে পুকুর আছে, এখানেই জল ভরতে আসে সবাই। তো এদিকে আমি বৃহস্পতিবারের পুজো করে নিলাম ঘট পেতে পাঁচালি পরে। আজকে তো আমি বাড়িতে নেই, আজকে শাশুড়ি মার দোকান বন্ধ, শাশুড়ি মাই পুজো দেবে। তবে উনি বৃহস্পতিবারে ঘট টট পাতবে না, এমনি পুজো দেবে। তো আমি এদিকে পুজো করে নিলাম। এরপরে আমার সেজো মাসি বলছে আমার একটা ফটো তুলতো, তো মাসির একটা ফটো তুললাম। আর এদিকে আমাদের মিঠি দেখো কি করছে, একটা হাতে টমেটো নিয়ে দড়ি বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছে। হায় রে বেচারার কি অবস্থা, এত লোক থাকতেও ওকে দড়ি বেঁধে রাখতে হয়। আর না বাঁধলেও হয় না, এত দুষ্টু, মানে যা পায় হাতের সামনে সবই মুখে দেয়।
এবার টমেটোটা রেখে দিয়ে আপেল দিয়েছে।
তো মা ওদিকে রান্না বান্না করছে, আমি আর মাসি মিলে একটু সবজি টবজিগুলো কেটে দিলাম। বাবা এদিকে মাছ টাছগুলো ধুয়ে দিল। দেখো কি রান্না করেছে মা, কাচকি মাছ দিয়ে আলু দিয়ে, তোমাদের বললাম না মাখা মাখা করে। আর এখানে করেছে শুক্তো, বড়ি টড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে শুক্তো করেছে। আর এখানে করেছে ভোলা মাছের ঝাল, মানে এটা কিন্তু পেঁয়াজ আদা রসুন এখানে কিছু পড়েনি, টমেটো কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে একদম ঝাল ঝাল করে করেছে।
আর সকালে যা খাবার ছিল বাজার থেকে এসে ওগুলো সব মেখেছি। আমি, মা, মাসি তিনজনে মিলে খেয়ে নিয়েছি। শাহান আমার বোন দুজনেরা পরোটা খেয়েছে, আর বাবা মুড়ি পায়েস দিয়ে খেয়েছে। দুপুরবেলার দিকে তো বাবা শান এদের খাওয়া হয়ে গেছে, তো আমরা খেতে বসেছি বলে শান আবার দেখো না মিঠিকে নিয়ে গাড়ি গাড়ি খেলাচ্ছে, মানে ও তো থাকে না কিছুতেই। খাওয়া দাওয়ার পরে শান চলে গেল বাড়িতে, কারণ পরের দিন ওর পরীক্ষা আছে। এরপর সন্ধ্যাবেলা আমরাও, মানে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে বাড়িতে চলে আসবো। আর সোনু অফিস থেকে একেবারে বাড়িতে চলে যাবে, ওকে বলে দিয়েছি। আর শাশুড়ি মা বড় ননদের বাড়িতে গেছে, উনিও বাড়িতে রাত্রিবেলা চলে আসবে।
Tata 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 tata.
সব আনন্দ পুজো সব কিছু শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে আমাদের বাড়ির সামনে যে শিব পার্বতীর একজনের বাড়িতে মূর্তিটা আছে, কালকে পুজো হয়েছে, তো বাড়িতে তো ছিলাম না। আর দেখো মা কি পাঠিয়ে দিয়েছে মিষ্টি। এখানে আসার সময় একটু চপ বেগুনি টেগুনি কিনে নিয়ে এসেছি, সিঙ্গারা। এখন সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাবে একটু টিফিন। গাছের কুমড়ো হয়েছে ওটা দিয়েছে, আর একটু ফল টল দিয়ে দিয়েছে। আর রাত্রিবেলার দিকে আমি একটু ভাত করে নিয়েছি, কারণ আগের দিনে ফ্রিজে রান্না করা রয়েছে ফুলকপি আলু মাছের তরকারি, শুক্তো, ডাল এসব। আর সোনুর জন্য একটা ডিম পোচ করতে হবে শুধু। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। দুদিনের ভিডিওটা আমি একদিনে আপলোড করলাম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।